হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এসটি জব নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। বাংলাদেশ নৌবাহিনী কর্তৃক বন্যার্থদের মাঝে চিকিৎসা সেবা দেওয়ার একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম। উপকূলীয় এলাকায় যে কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগে বাংলাদেশ নৌবাহিনী জীবন বাজি রেখে ঝাঁপিয়ে পড়ে লোকজনকে সেবা দেওয়ার জন্য। উপকূলীয় এলাকার আস্থার নাম বাংলাদেশ নৌবাহিনী plus Bangladesh coast guard. Bangladesh coast guard হলো বাংলাদেশ নৌবাহিনী সদস্য দ্বারা পরিচালিত একটি ফোর্স, যা জলদস্যুদের, বনদস্যুদেরকে ধরার জন্য। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।